প্রবল চাপে পড়ে গেল আমাদের সবার প্রিয় বুম্বাদা। Hello friends, welcome to the new episode of my channel. আমি অর্পণ। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। আমরা সবাই জানি 23শে জানুয়ারি 2026, অর্থাৎ নতুন বছরের শুরুতেই আসছে আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি, আরিয়ান ভৌমিক অভিনীত বিজয়নগরের হিরে, যেটা কাকাবাবু সিরিজের চতুর্থ ছবি, যেখানে পরিচালক হিসাবে প্রথমবারের জন্য দেখা যাবে চন্দ্রাশিস রায়কে। সেই যুগলবন্দিটা, অর্থাৎ এতদিন ধরে আমরা সৃজিত প্রসেনজিৎ যুগলবন্দি, কেমিস্ট্রি, বন্ডিং, আন্ডারস্ট্যান্ডিং সেগুলো দেখে এসেছিলাম যে ডাল ভাতের সাথে বিরিয়ানির একসাথে কম্বিনেশনে কেমন খেতে লাগে। কিন্তু এখন চন্দ্রাশিস রায়ের সাথে প্রসেনজিৎ চ্যাটার্জির একটা নতুন কম্বো প্যাকেজ বাঙালিরা ফার্স্ট টাইম টেস্ট করবেন, তাদের কেমন লাগবে বিজয়নগরের হিরে, সেটা কিন্তু আমরা কেউ জানি না এখনো পর্যন্ত। কিন্তু সেই 23শে জানুয়ারি আরও একটা ছবি রিলিজ হচ্ছে, সেটা বলিউড ছবি, হিন্দি ছবি, যেটার নাম বর্ডার 2। Sunny Deol, আমাদের সানি পাজি। আর সানি পাজি আসা মানে তোমরা বুঝতেই পারছো যে কি হতে পারে। বর্ডারে আমরা সবাই জানি যে মানে সবাইকে ঘায়েল করে দিয়েছিল, ঠিক আছে। বর্ডারের একটা আলাদা ক্রেজ তো রয়েছে, তার কারণ প্রথমত ইন্ডিয়া পাকিস্তানের একটা ব্যাপার থাকে সেখানে, ঠিক আছে। ওই একটা সেন্টিমেন্টাল সুসুরি দেওয়ার ব্যাপার, ইন্ডিয়া পাকিস্তান হওয়া মানেই মানুষ এমনি হলে যাবে, পাকিস্তানকে যেহেতু আমাদের কেউ সহ্যই করতে পারি না, সব ঠিক আছে। তো সেটার একটা ভ্যালু এমনি রয়েছে, অডিয়েন্স পুল রয়েছে, হিউজ অডিয়েন্স পুল রয়েছে বর্ডারের। এবং বর্ডারে আমরা সবাই জানি যে সানি দেওলকে মারাত্মক লাগে, Sunny Deol মারাত্মক পারফরমেন্স করে বর্ডারের মতো ছবিতে। এবং যেখানে একটা নেশন জড়িয়ে, যেখানে একটা ইন্টারন্যাশনাল একটা ওয়ারের বিষয় হচ্ছে, ঠিক আছে, যেখানে আমরা সবাই জানি যে গল্পটা কি থ্রু হবে বা গল্পটার কোন জায়গাটা বিষয়বস্তু থাকবে, সেই জিনিসপত্রগুলো আমরা জানি। এবং এই রকম একটা ওয়ারিয়র একটা মুভি, ঠিক আছে, যেখানে ইন্ডিয়ান আর্মি বলো, কমান্ডো বলো, তাদের সাথে পাকিস্তানের একটা সেই 1971-এর সেই যুদ্ধ, হ্যাঁ, মানে অনেক কিছুর কিন্তু ব্যাপার কিন্তু সেখানে থাকবে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে যে কাকাবাবু কতটা কম্পিট করতে পারবে সেই হিন্দি ছবির সাথে, কারণ বর্ডার 2 বড় ছবি, ঠিক আছে, বর্ডার 2 বিশাল বড় ছবি। এবং আমরা সবাই জানি যে যখন কোনো বাংলা ছবি বড় কোনো হিন্দি ছবির সামনে রিলিজ হয়, তারা কিন্তু কুপোকাত হয়ে যায়। কিন্তু এখানে কাকাবাবুর একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে, অবশ্যই রয়েছে। এবং আমি মনে করি যে বাঙালিরা বর্ডার 2 দেখেও অবশ্যই একবার অন্তত বিজয়নগরের হিরে, মানে কাকাবাবু 4 আর কি, যেটা এটা অন্তত দেখতে যাবেন। অন্তত পক্ষে প্রসেনজিৎ চ্যাটার্জিকে কাকাবাবু রূপে আমরা সবাই দেখতে ভালোবাসি, একটু গোয়েন্দা ভিত্তিক ছবি, একটু ওরকম অ্যাডভেঞ্চার থাকবে যেখানে যেখানে রহস্য থাকবে, এই সমস্ত জিনিসগুলো বাঙালিকে না প্রেক্ষাগৃহে টানে। একটা পালসের ব্যাপার রয়েছে বাঙালিদের, একটা কাকাবাবুর প্রতি না একটা সূক্ষ্ম টান, একটা ওই সফট কর্নার রয়েছে, এটা আমি মনে করি। কারণ আমি নিজে কাকাবাবুর সাথে তো প্রত্যেক বছরই শীতের টাইমে অনেক ছবি বেরোয়, সব ছবি দেখলেও কাকাবাবু কিন্তু আমার একটা মাস্ট ওয়াচ মুভি থাকে, একটা ডেস্টিনি থাকে যে কাকাবাবু দেখতেই হবে মাস্ট। আমার মতো হয়তো অনেকেরই রয়েছে, এবং যারা যারা প্রসেনজিৎ চ্যাটার্জিকে ভালোবাসে তারা তো এমনি হলে যাবে, তার একটা অডিয়েন্স পুল রয়েছে বিশাল বড়। তো আমি বলতে চাইছি যে কম্পেয়ার বা এরমভাবে কম্পেয়ার না করে, কম্পারিজন না করে যদি দুটো ছবি মানে ভালোভাবে লোকে দেখে তাহলে মনে হয় ভালো হবে। এখানে কাকাবাবুকে যে খুব বেশি চাপে ফেলে দিল Sunny Deol এর বর্ডার 2, সেটা কিন্তু কথা নয়। বর্ডার 2 অবশ্যই বড় ছবি, বড় বাজেটের ছবি, অ্যাকশন ফিল্ম, ইন্ডিয়া পাকিস্তানের একটা ক্ল্যাশ দেখা যাবে, সব ঠিক আছে, একাত্তরের যুদ্ধ টুদ্ধ থাকবে কিন্তু। এবং একটা জিনিস তোমরা দেখো, ওই টাইমটায় আমরা জানি যে, আমি যেটা খবর পেলাম আর কি, বর্ডার 2 এর, ঠিক আছে, টিজার আসবে তোমার 26শে ডিসেম্বর, আমি যেটা খবর পেলাম, ঠিক আছে। কাকাবাবুর টিজার আসবে বিজয়নগরের হিরের আর কি, প্রসেনজিৎ চ্যাটার্জির যেটা সিনেমা, সেটার টিজার আসতে পারে 25শে ডিসেম্বর। সুতরাং পরের দিনকে আসছে আমাদের বর্ডার 2 এর টিজার। এবং যেটা দেখা যাচ্ছে যে দেখো, হলিডেতে রিলিজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, মানে জন্মবার্ষিকী বলা যেতে পারে। তো সেদিনটা একটা হলিডে, এবং তারপরে কিন্তু পরপরই 26শে জানুয়ারি আমাদের রিপাবলিক ডে অফ ইন্ডিয়া, অর্থাৎ আমাদের ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি। সুতরাং একটা কিন্তু হলিডের একটা উইন্ডো কিন্তু, বিগ একটা উইন্ডো কিন্তু ওপেন্ড আছে সবার জন্য। সুতরাং এই না যে একটা কোনো, হ্যাঁ ওই টাইমে একটু মানুষের রক্ত গরম থাকবে, একটা যুদ্ধ যুদ্ধ ব্যাপার থাকবে, একটা নিজের দেশের প্রতি একটা দেশত্ব বোধ থাকবে একটা, সেই জন্য বর্ডার 2 অলওয়েজ ফেভারিট, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তার সত্ত্বেও বিজয়নগরের হিরে কাকাবাবু 4 কিন্তু পিছিয়ে নেই, সেটারও যথেষ্ট ক্রেজ রয়েছে। এখন থেকেই বুকমাই শোতে ইন্টারেস্ট বাড়ছে এবং সবাই কিন্তু লেখালেখি করছে কাকাবাবু নিয়ে, কিন্তু প্রসেনজিৎ ফ্যান্সদের মধ্যে অন্তত অনেক বেশি আলোচনা দেখতে পাচ্ছি। এটা হতে পারে এখানে সৃজিত মুখার্জি নেই, কিন্তু চন্দ্রাশিস রায়কে যারা যারা চেনেন, নিরন্তর যারা যারা দেখেছেন, তারা তারা জানেন যে চন্দ্রাশিস রায়ও কিন্তু একজন ভালো পরিচালক, উঠতি পরিচালক, নতুন পরিচালক।
এবং যেখানে SVF রয়েছে, প্রসেনজিৎ চ্যাটার্জি রয়েছে, সেখানে তো সেই ছবিটা ভালো হবেই। এবং এখানে কিন্তু আরিয়ান ভৌমিককেই দেখা যাবে সন্তু হিসাবে, সুতরাং তাদের যুগলবন্দিটা কতটা ইমপ্রুভ হয়, বা এই যেহেতু গল্পটা এটা আলাদা, ঠিক আছে, একটা হিরেকে কেন্দ্র করে একটা রহস্য ভেদ করতে চলেছেন কাকাবাবু, সুতরাং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কাকাবাবু রূপে অনেকদিন পরে কিন্তু আবার দেখতে পাবো আমরা। সেই সুযোগটা কিন্তু আমরা কেউ মিস করব না শীতের মরশুমে। সুতরাং আমি একেবারেই মনে করিনি যে চাপে পড়ে যাবে। দুটো আলাদা আলাদা ধর্মী ছবি, ঠিক আছে, দুটো ছবির সাথে কোনোভাবেই এক মেলানো সম্ভব নয়। বাজেটের তফাৎ রয়েছে, ছবির গল্প তফাৎ রয়েছে, ঠিক আছে, অনেক কিছুই কিন্তু ডিফারেন্ট রয়েছে দুটো ছবির মধ্যে। দুটো একদম ডিফারেন্ট কাইন্ড অফ ছবি, অন্য প্যাটার্নের ছবি দুটো, ঠিক আছে। সুতরাং স্টোরির দিক থেকেও দেখতে গেলে আমি বলবো যে দুটো ছবি দেখা উচিত মানুষের, এবং কাকাবাবু 4 চাপে পড়বে না অন্তত, এইটুকুনি আমি বলতে পারি। যারা বাঙালি দর্শক, যারা কাকাবাবু বই পড়ে বড় হয়েছো বা এখনো পড়তে ভালোবাসো, যারা যেসব স্টুডেন্টরা লাইব্রেরি থেকে কাকাবাবু সামগ্রিক যারা পড়েছো, আর তাদের টানবে কাকাবাবু দেখার জন্য। প্রসেনজিৎ চ্যাটার্জি অন্তত হেরে যাবে না, ঠিক আছে, কারণ ওটা তো আর 200 কোটি বাজেটের ছবি না, 100 কোটি বাজেটের ছবি না, এটা একটা গল্পের, ঠিক আছে, এটা একটা নস্টালজিয়া কাকাবাবু 4 বা বিজয়নগরের হিরে, ঠিক আছে। সুতরাং এটা একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু এমনি রয়েছে এবং বাঙালির নস্টালজিয়া, বাঙালিকে হলে যেতে হবে, আমরা সবাই যাবো, আমরা সেলিব্রেশন করব, ঠিক আছে, কারণ ওই টাইমটায় সিনেমা নিয়ে সেলিব্রেশন হবে, অবশ্যই হবে। এবং দুটো ছবি খুব ভালো হবে বলে আমার মনে হয়। অন্তত Sunny Deol এর কাছে প্রসেনজিৎ চ্যাটার্জি হেরে যাবে না, এইটুখানি অন্তত বলতে পারি। তোমাদের বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।